দেখুন বন্ধুরা, মাছ নিয়ে চলে এসেছি আজকে, একটা তেলাপিয়া মাছ নিয়ে চলে এসেছি। দেখুন জ্যান্ত তেলাপিয়া সব এখনো মুখ চালাচ্ছে। দেখুন জ্যান্ত তেলাপিয়া নিয়ে চলে এসেছি। এটা আজকে কি রেসিপি রান্না করি দেখতে থাকুন। এখন আমি মাছটা কেটে নেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বন্ধুরা। দেখুন এখন মাছটা আমি কাটবো। এই কাঁটাগুলো প্রচন্ড শক্ত হয় বন্ধুরা, এগুলো কিন্তু লাইলন টিকা না বন্ধুরা। তেলাপিয়াগুলো দেখুন সাদা, লাইলন টিকাগুলো কালো হয়। এগুলোকে আমরা তেলাপিয়া বলি, আপনারা কি বলবেন অবশ্যই বলবেন। সাদাগুলো কি মাছ হয়, তেলাপিয়া না মনোপিয়া কি জানি, আপনারা বলবেন। ভীষণ শক্ত বন্ধুরা কাঁটাটা। প্রথমে পাখনাগুলো কেটে নেব সুন্দর করে। দেখুন এবারে আষ্টিটা ভালো করে ছাড়িয়ে নেব খুব সুন্দর করে। দেখুন আষ্টিটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এর এই যে এইখান থেকেও কিন্তু বন্ধুরা আষ্টিটা থাকে, এই যে এই জায়গাটায়, ওই কারণে পুরো এরকম করে আষ্টিটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর করে আমি আষ্টিটা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এই কানকোটা কেটে নেবো। আগে মুখটা কাটবো, বা দেখুন কি করে কানকোটা কাটতে হয় যে একসাথে মুখও কাটা হয়ে যাবে। এই যে এরকম করে এই সোজা এই যে টানটা উপরের দিকে দিলে এই দেখুন, দেখুন মুখটাও কাটা হয়ে গেছে কত সুন্দর করে। দেখুন আর এইখান থেকে এখন এই যে এই কানকোটা আমি ছাড়িয়ে নেবো। কানকোটা বন্ধুরা আমরা খাই না, আপনারা যদি খান তাহলে জ্যান্ত মাছ তো রেখে দিতে পারেন, আমরা খাই না, ওই কারণে ছাড়িয়ে নেবো। এই যে ছাড়িয়ে নিয়েছি দেখুন। মাছটা আর পিস করবো না বন্ধুরা, এরকম আস্তই রেখে দেবো। দেখুন আর এই গা দিয়ে হালকা হালকা একটু কেটে নেবো যাতে মশলাটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে। দেখুন এই যে কেটে নিয়েছি কত সুন্দর। দেখুন বন্ধুরা, এই হাত দেখলে, হাতের মাপ দেখলে আপনার টের পাবেন মাছটা কত বড়। দেখুন আর এরকম করে এই সব মাছ যতগুলো আছে সব কেটে নেবো, একটাও পিস করবো না বন্ধুরা, এরকম আস্তে আস্তে রেখে দেবো মাছ। আস্তে আস্তে করে এরকম করে রান্না করবো। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, দেখতে থাকুন। বন্ধুরা এই মাছটা হচ্ছে লাস্ট মাছ, এই যে এইগুলো সব কেটে নিয়েছি মাছ, এটা লাস্ট মাছ, এখন কেটে নেবো। সেম প্রসেস কাটে কেটে নেবো। প্রথমে যেরকম করে কেটে নিয়েছিলাম মাছটা ওরকম করে কেটে নেবো। দেখুন বন্ধুরা লাফাচ্ছে এখন মাছটা, জ্যান্ত তেলাপিয়া।
দেখুন বন্ধুরা, এটা বলতে মনে ছিল না, এই যে এই যে বুকের এই যে এইটা এই চামড়াটা এটা উঠিয়ে নেবো, ছালটা। দেখুন এই যে মাছের আমি যেরকম উঠিয়ে নিয়েছি, এই যে এরকম করে এটাও আমি উঠিয়ে নেবো। দেখুন টান দিলেই বন্ধুরা উঠে যায়, টান দেবেন উঠে যাবে। দেখুন উঠে গেছে, পুরোটা তুলে নিয়েছি আমি। দেখুন মাছটা কাটা হয়ে গেছে, এখান থেকে একটু কেটে নেবো, যদি কোনো ভিতরে নোংরা থাকে তো বেরিয়ে আসবে। দেখুন ব্যাস, এবারে যাতে মশলাগুলো ঢোকে রান্নার সময় এখানে হালকা করে একটু চিরা লাগিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর কেটে নিয়েছি। এবার মাছগুলো আমি ধুয়ে নেবো, তারপরে দেখা হচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, তেলাপিয়া মাছটা আমি কেটে নিয়েছি, ধুয়ে ফেলে একদম পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ হলুদটা মাখিয়ে নেবো। প্রথমে লবণটা দিয়ে দেবো। আর এবার আমি মাছগুলো কাটিনি বন্ধুরা, পিস করে নিই, এবার আস্তে আস্তে রান্না করবো। লবণ তো দিয়ে দিয়েছি, এবারে হলুদটা দিয়ে দেবো। এবারে মাখিয়ে নেবো ভালো করে, এরকম করে সুন্দর করে দেখুন মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, কত সুন্দর করে। এইবারে আমি কড়াইটা গরম বসিয়েছি, কড়াইটা গরম হচ্ছে বন্ধুরা, গরমটা হয়ে নিক তারপরে। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে তেলটা আমি দিয়ে দেবো। ধোয়া উঠলে তাই মাছ দেবেন, তাহলে মাছ একটাও ভাঙবে না। এবার দেখুন তেলাপিয়াগুলো দিয়ে দেবো। এক পাশ হতে লাগুক বন্ধুরা, এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড উল্টিয়ে দেবো। এবারে দেখুন বন্ধুরা, আর এক সাইডও লাল লাল করে আমি ভেজে নিয়েছি সুন্দর করে। এখন আমি তুলে নেব। দেখুন দেখুন বন্ধুরা, এপাশ ওপাশ সুন্দর করে লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি, কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেবো মাছটা। দেখুন বন্ধুরা কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি মাছটা। করবো রেসিপি তেলাপিয়া মাছ দিয়ে, সেটাই দেবো। এই যে কচুর মুখি নিয়ে নিয়েছি, এক গাবলা ধুয়ে নিয়েছি, দেখুন ধুয়ে নিয়েছি। এটা এখন সিদ্ধ বসিয়ে দেবো। এইটা রান্না করবো আজকে তেলাপিয়া মাছ দিয়ে, এত সুন্দর লাগবে না, সিম্পলভাবে একদম ঘরোয়াভাবে রান্না করবো বন্ধুরা। এখন আমি সিদ্ধটা বসিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কচুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিয়ে ছিলে নেব। গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, কচুর মুখিটা ছিলে নিচ্ছে এরকম করে।
কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে বন্ধুরা, যদি আপনার কচুরমুখী কোথাও খারাপ থাকে বন্ধুরা, সেটা বলে না, সেটা শক্ত হয়ে যায়। ওই কারণে সিদ্ধ করে নিলে ভালো হয়, জানা যায় যে খারাপ। এমনি কাঁচা কাটলে না বন্ধুরা অত টের পাওয়া যায় না, ওই দেখলে কেটে ফেলে দেওয়া হয়, কিন্তু এমনি সিদ্ধ হলে সেই জায়গাটা পুরো উঠে চলে আসে। ওই কারণে আমি সিদ্ধ করে নিই। আর সিদ্ধ করে খেলে ভালো লাগে, গলা ফুলবে না।
গ্যাসটা ধরিয়ে নিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার তেলটা দিয়ে দেবো। এক সম্বরায় রান্না করব বন্ধুরা। এটা গরম হয়ে গেছে। এখন এই যে কি কি সিম্পল রান্না বিলকুল বন্ধুরা। দেখুন কি কি নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়েছি, তেজপাতা আর জিরে। আর এখানে দেখুন লঙ্কার পাহাড় নিয়ে নিয়েছি। এই লঙ্কাগুলো লাগবে, কারণ কচু কচু কচুর মুখিতে লঙ্কাটা বেশি লাগে। এখন আমি এই জিরে দেবো, অল্প করা জিরে দিয়ে ভেজে তুলে নিতে হবে বন্ধুরা। একসঙ্গে কিছু জিরে, তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো দিয়ে সম্বরাটা, আর এদিকে এই কচুরমুখিগুলো দিয়ে দিলাম। আজকে কাটিনি বন্ধুরা, ছোটো ছোটো গোল গোলগুলো, বড় হলে কেটে দিতাম। এখন দেখুন এই যে যে কাঁচা লঙ্কার পাহাড়টা নিয়েছিলাম, এই লঙ্কাটা আমি দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ। এবারে ভালো করে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে বন্ধুরা। এইটা দেখুন বন্ধুরা, এই যে মাছ, এই তেলাপিয়া মাছ ভেজে নিয়েছিলাম, এই তেলাপিয়া মাছটা আমি দিয়ে দেবো। এবারে জলটা দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো তেলাপিয়া। এবারে জলটা আমি দিয়ে দেবো বন্ধুরা। ঝোলটা ফুটে উঠলেই এই মাছটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবারে এই যে বড় বড় সাইজের তেলাপিয়া মাছগুলো দিয়ে দেবো। দুটো ছোট, দুটো বড় আছে। একটা ভাজা খেয়ে নিয়েছিল, দেখুন কত বড় বড় সাইজের। যা লাগবে না বন্ধুরা খেতে।
এবারে দেখুন আমি দশ মিনিট মতন জালটা দিয়ে নেবো। ফুল আছে জালটা দেবো বন্ধুরা, যাতে ঝোলটা ভালোভাবে ঢুকে যায়। একদম জোরে আঁচ দিয়ে তাই জালটা দিতে হবে। এখন আমি ঢেকে দেবো ভালোভাবে, তাহলে ঝোলটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। দশ মিনিট মতন ঢেকে দিয়ে জাল দিয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, দশ মিনিট মতন আমি জাল দিয়ে নিয়েছি। এবারে আগলা করে দেখবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি এই জিরে বাটাটা দিয়ে দেবো। এই যে জিরেটা আমি বেটে নেবো, দেখুন জিরে বাটাটা দিয়ে দেবো। এবারে আমি নাড়িয়ে নেবো ভালো করে। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এবারে নামিয়ে নেব। জিরে বাটাটা দিয়ে আমি এক দুই মিনিট মতন জালটা দিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কচুরমুখির তরকারিটা কত সুন্দর হয়েছে। একটু ঝোল ঝোল থাকে বন্ধুরা, কচু জাতীয় সবজিগুলো একটু ঝোল ঝোল থাকে দেখা। এরকম করে আপনারা রান্না করে খাবেন বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই বলবেন কেমন লেগেছে। ধন্যবাদ বন্ধুরা আমার চ্যানেলে সাপোর্ট করার জন্য। আপনারা প্লিজ সাপোর্ট করবেন এইভাবেই, আর লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করবেন প্লিজ। আর ভালো হলে আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, বাই।